গাইজ, এই বৃষ্টির মধ্যে বিকেল বেলা আমি বাড়িতে আরাম করে না ঘুমিয়ে কোথায় বেরাচ্ছি, কোথায় যাচ্ছি, এটাই মনে প্রশ্ন আসছে। তো আজকে আমি তোমাদের কিন্তু দারুণ দারুণ এমন কটা জায়গায় নিয়ে যাব। I know you definitely like that. So if you are new here, then I am Arkapriya, your today's host.
আজ বিকেলে গিয়েছিলাম উত্তর কলকাতার এক ঐতিহাসিক ঠিকানায়, নাট্যগুরু গিরিশচন্দ্র ঘোষের পৈতৃক ভিটেতে। এই বাড়ির প্রতিটি কোণায় মিশে আছে বাংলার নাট্যচর্চার এক সুবর্ণ অধ্যায় আর এক কিংবদন্তি পুরুষের পদচিহ্ন, গিরিশচন্দ্র ঘোষ, যার নাম বাংলা নাট্যজগতে সোনার অক্ষরে লেখা আছে। তিনি ছিলেন একধারে নাট্য পরিচালক, গীতিকার, সুরকার এবং বাংলা থিয়েটারের প্রকৃত স্থপতি। 1844 সালে এই বাড়িতেই তার জন্ম হয়েছিল। তার এই বাড়ির আঙিনাতেই কেটেছে তার জীবনের অনেকটা সময়। এই বাড়িটা যেন আজও নীরবে গিরিশচন্দ্রের সেই অদম্য সৃজনশীলতা আর থিয়েটারের প্রতি তার ভালোবাসার গল্প বলে চলেছে।
Hi hi. Yes, আমরা আজকে এসেছি বাগবাজারে মাছের কচুরি খেতে, ঠিক আছে? তো আমরা এই দেখো একদম ঘাটের কাছেই নীলাচল, বাগবাজার মাল্টিপারপাসের পাশের গলিটা দিয়ে চলে আসবে, ঠিক আছে? বাগবাজার মাল্টিপারপাসের একদম পাশে, দেখে রাখো, চিনে রাখো দোকানটাকে ভালো করে আগে। আমরা আজকে এখানে মাছের কচুরি খাবো, তারপর তোমাদেরকে আমি একটা রিভিউ দেবো যে কেমন। বলেছে 50 টাকায় 2 পিস মাছের কচুরি দেবে, আসুক খাই, তারপর তোমাদেরকে রিভিউ দেবো।
ঘুরে দেখি কলকাতার আজকের ব্লগটি তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তোমরা কি কোনোদিন বাগবাজারে এই মাছের কচুরি খেয়েছো? আমাকে কিন্তু জানিও। দেখো মাছের কচুরিগুলো কিন্তু নেহাতই ছোট নয়, বেশ বড় বড় দুটো মাছের কচুরি দিয়েছে, সঙ্গে দিয়েছে আলুর দম।
50 টাকায় দুটো ফিশ কচুরি ফর মি, ভীষণ ভালো খেয়েছিল। এক মিনিট, এই যে এটা হলো যে বাগবাজার মাল্টিপারপাস স্কুল, ঠিক তার দিয়ে ঢুকে যাবে তাহলেই হ্যাঁ নীলাচল দোকানটার নাম পেয়ে যাবে। খুব ভালো খেতে ছিল। দুটো মাছের কচুরি, স্যালাড আর একটা আলুর দম দিয়েছিল। আলুর দমটাও খুব ভালো খেতে ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই আমাকে কমেন্ট সেশনে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, and don't forget to subscribe, press the bell icon. I love you all of you guys. <laughs> Bye.